হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমাদের আজকে fifth number class of G K fifteen minutes আন্তর্জাতিক। আমাদের আজকে টপিক হচ্ছে গুরুত্বপূর্ণ দ্বীপ, পর্বত, মরুভূমি আর আগ্নেয়গিরি। আজকের টপিকগুলো কিন্তু কম, চারটা টপিক: দ্বীপ, পর্বত, মরুভূমি, আগ্নেয়গিরি। আমাদের টার্গেট থাকবে আমরা যেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দ্বীপগুলো আছে সেগুলো পড়ি। সো ফার্স্টে দেখো দ্বীপ, সব মানে টপিকেরই সবগুলোর মধ্যেই দেখা যাবে যে ইম্পর্টেন্টগুলো পড়লেই ইনশাল্লাহ হয়ে যাবে। দ্বীপের মধ্যে অনেকগুলো দ্বীপ নিয়ে কিন্তু দুইটা দেশের মধ্যে বিরোধ লাগে। দেখা যায় যে একটা দ্বীপ দুইটা দেশের মাঝে অবস্থিত, এখন সেটা সেই দ্বীপটা কোন দেশের মালিকানায় থাকবে এটা নিয়ে দুটো দেশের মধ্যে বিরোধ বাজে। তো ঠিক তেমনই এখানে যে কয়েকটা দ্বীপ পড়ছি এর মধ্যে অনেকগুলোতেই মালিকানা নিয়ে বিরোধ চলছে। চলো প্রথমেই হচ্ছে দেখি কি কি দ্বীপ আমরা এখানে পড়ব। কর্সিকা দ্বীপ। তো ফার্স্টে আমি তিনটা তিনটা বা দুইটা দুইটা একসাথে পড়ালে খুব মজা লাগবে। তো প্রথমে দেখো কর্সিকা দ্বীপ, সেন্ট এলবা দ্বীপ আর সেন্ট হেলেনা দ্বীপ। তিনটা দ্বীপ বললাম, Corsica, Saint Elba, Saint Helena. এর মধ্যে কর্সিকা আর সেন্ট এলবা ভূমধ্যসাগরের দ্বীপ আর সেন্ট হেলেনা আটলান্টিক মহাসাগরের একটা দ্বীপ। তিনটা আমি একসাথে বললাম কারণ একটাতে নেপোলিয়ন, যে আমাদের সম্রাট, ফ্রান্স সম্রাট নেপোলিয়ন বিখ্যাত, সে এক কর্সিকা দ্বীপে নেপোলিয়ন জন্মগ্রহণ করেছেন। সেন্ট এলবা দ্বীপে নেপোলিয়নকে প্রথম যুদ্ধে পরাজয়ের কারণে প্রথমবারের মতো নির্বাসন দেওয়া হয়, আর সেন্ট হেলেনা দ্বীপে দ্বিতীয়বার নির্বাসন দেওয়া হয় এবং এখানেই পরবর্তীতে মারা যায়। তাহলে সেন্ট কর্সিকা দ্বীপ, সেন্ট এলবা, সেন্ট হেলেনা, শেষ। এই দ্বীপগুলো নিয়ে বিরোধ নেই। মিন্দানাও দ্বীপ। মিন্দানাও দ্বীপ হচ্ছে ফিলিপ প্রশান্ত মহাসাগরে আছে। এটা ফিলিপাইনের একটা মুসলিম অধ্যুষিত দ্বীপ, তার মানে এই দ্বীপটাতে মুসলমানদের বাস। সাত ইল আরব, নাম দেখে যেহেতু আরব বুঝতেছি তার মানে পারস্য সাগরে আছে, কিন্তু এটাতে একটু বিরোধ আছে। ইরাক আর ইরান দুইটা পাশাপাশি দেশ, এদের মধ্যে এটা নিয়ে বিরোধ আছে। এরপর দেখো ফকল্যান্ড দ্বীপ। ফকল্যান্ড দ্বীপ দক্ষিণ আটলান্টিক মহাসাগরে, তার মানে কি সেন্ট হেলেনাও যেমন আটলান্টিক মহাসাগরে, ফকল্যান্ডও আটলান্টিক মহাসাগরে। গ্রিনল্যান্ড, এই যে ল্যান্ড দুইটা ফকল্যান্ড গ্রিনল্যান্ড, এগুলো কি আটলান্টিক মহাসাগরে। ফকল্যান্ড হচ্ছে দক্ষিণ আটলান্টিক মহাসাগরে আর গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত। ফকল্যান্ড দ্বীপ নিয়ে আবার আর্জেন্টিনা আর ব্রিটেনের মধ্যে যুদ্ধ আছে, যুদ্ধ হয়েছে। তারপর দেখো এই দ্বীপের অপর নাম হচ্ছে মালভিনাস, এবং যেহেতু দুইজনের মধ্যে দ্বন্দ্ব আছে, যে কোনো একজন তো এটাকে মালিক হিসেবে রেখেছে বলেই দ্বন্দ্বটা চলছে, তাই না? সো এখানে ব্রিটেন ফকল্যান্ড দ্বীপের মালিকানা ব্রিটেনে আছে। ওকে, তাহলে গ্রিনল্যান্ড দ্বীপটা কি? এটা হচ্ছে জাস্ট এটার অপোজিট হিসেবে মনে রাখবো। এখানে হচ্ছে দক্ষিণ আটলান্টিক মহাসাগর ফকল্যান্ড, গ্রিনল্যান্ড হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগর। ফকল্যান্ড দিয়ে মনে রাখবো এটা ব্রিটেনের মালিকানা আছে, আর এখানে ডেনমার্কের মালিকানা আছে। এর অপর নাম মালভিনাস। আর এখান থেকে মনে রাখতে হবে এটা পৃথিবীর বৃহত্তম দ্বীপ। গ্রিনল্যান্ড যেটা ডেনমার্কে অবস্থিত সেটা পৃথিবীর বৃহত্তম দ্বীপ। আচ্ছা, সিসিলি দ্বীপ, এটাও ভূমধ্যসাগরে অবস্থিত এবং এখানেও আরেকটা বিজ্ঞানীর, নেপোলিয়নের মতো এখানেও আরেকটা বিজ্ঞানীর স্মৃতি বিজড়িত স্থান, সেটা হচ্ছে আর্কিমিডিস। ওকে, তারপর দেখো প্রশান্ত মহাসাগরে গুয়াম আর হাওয়াই আরো দুটা দ্বীপ আছে। গুয়াম হাওয়াই দ্বীপ দোনোটার মধ্যেই হচ্ছে নৌঘাটি আছে। গুয়াম দ্বীপ, হাওয়াই দ্বীপ দোনোটারই নৌঘাটি আছে এবং হাওয়াই দ্বীপপুঞ্জ সেখানে ব্রিটিশ জাপানরা আক্রমণ করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। জাপানের প্রধান দ্বীপ হচ্ছে চারটা দ্বীপ। এই দ্বীপগুলো নিয়েই বেসিক্যালি জাপান। কি কি? Honshu, Kyushu, Shikoku, Hokkaido. Just একটা রিডিং দিয়ে রাখবা, কখনো প্রশ্ন আসতে পারে যে কোনটি জাপানের দ্বীপ নয়, এরকম রিলেটেড প্রশ্ন আসতে পারে। দেখো এটা হচ্ছে কর্সিকা দ্বীপ, কি সুন্দর একটা দ্বীপে নেপোলিয়ন জন্মগ্রহণ করেছেন এবং এটা হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপ। এই দ্বীপে নেপোলিয়ন মারা গেছে, যে এই সেন্ট হেলেনা এইটা, এই দ্বীপে নেপোলিয়ন মারা গেছেন। আরও অনেকগুলো দ্বীপ আছে, আমরা এই ছবিটা দেখেও কিছু কিছু দ্বীপ পড়বো। দেখো এখানে একটা ছবি এনেছি, বিরোধ কেন লাগে সেটা দেখার জন্য। দেখো আবু মুসা দ্বীপ, পারস্য উপসাগরের, তাহলে আমরা দুটা দ্বীপ পড়লাম, একটা হচ্ছে সাত ইল আরব, নাম দিয়ে দুইটা দ্বীপের নাম দিয়ে বোঝাচ্ছে সাতিল আরব, আর একটা হচ্ছে আবু মুসা। আবু মুসা দ্বীপে দেখো এই যে আবু মুসা দ্বীপ, এটা পারস্য উপসাগরে অবস্থিত, ভালো কথা। ওইটাও যেমন ইরাক ইরান নিয়ে মারামারি, এটা হচ্ছে ইরান আর সংযুক্ত আরব আমিরাত নিয়ে মারামারি চলতেছে। ইরান আর সংযুক্ত আরব আমিরাতের মাঝখানে এই দ্বীপটা, এ কারণে এটার মধ্যে দুটা দেশের মধ্যে বিরোধ চলছে। বর্তমানে এটা ইরানের আন্ডারে আছে। তারপর দেখো পেরিজিল বা লায়লা দ্বীপ, এই যে পেরিজিল বা লায়লা দ্বীপ, এটা আছে, এটা হচ্ছে স্পেন আর মরক্কোর মধ্যে মারামারি। এই পেরিজিল দ্বীপটা কিন্তু বেশি একটা মারামারি হওয়ার কথা না, দেখো এটা তো মরক্কোর আন্ডারেই আছে। সো মরক্কোর ভূখণ্ডে অবস্থিত, কিন্তু তারপরও স্পেন বলতেছে না এটা আমার দ্বীপ। এই হলো কাহিনী। তারপর দেখো স্প্রাটলি, স্প্রাটলি যেটা সেটা দক্ষিণ চীন সাগরে অবস্থিত এবং এই দক্ষিণ চীন সাগরের বৃহত্তম সাগর যেটা কিন্তু, তো সেখানে এটা নিয়ে মারামারি চলছে চীন আর এই যে ভিয়েতনাম, এই দুইটা দেশের এটা নিয়ে মারামারি চলছে।
ভিয়েতনাম বলতেছে আমার কাছে, চীন বলতেছে এটা আমার নামের সাগরে এটা অবস্থিত, তাহলে এটা আমার। সো এটা বর্তমানে চীনে আছে, চীনের অধীনে, কিন্তু মারামারি চলতেছে বা বিরোধ চলছে। তারপর দেখো প্যারাসেল দ্বীপপুঞ্জ। প্যারাসেল দ্বীপপুঞ্জের ছবিটাতে দেখো এটাও দক্ষিণ চীন সাগরে অবস্থিত এবং এটা নিয়ে আবার চীন আর তাইওয়ানের মধ্যে মারামারি। এই যে চীন আর তাইওয়ানের মধ্যে, কেন? কারণ এটা এই দুইটার মাঝে অবস্থিত। তাহলে প্যারাসেল চীন আর তাইওয়ানের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ। শাখালিন দ্বীপটা দেখো, শাখালিনে যে এই দ্বীপ, এটা দেখো রাশিয়া এবং জাপান এর মধ্যে মারামারিপূর্ণ একটা দ্বীপ, কিন্তু এটা বর্তমানে রাশিয়ার আন্ডারেই আছে, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আরেকটা দ্বীপ দেখো কুরিল, কুরিল দ্বীপটা দেখো, এটা জাপান সাগরে অবস্থিত, ভালো কথা, কিন্তু এটা নিয়েও বিরোধ চলছে রাশিয়া আর জাপানের মধ্যে। তাহলে রাশিয়া আর জাপানের মধ্যে দুইটা দ্বীপ নিয়ে মারামারি বলতে পারি আমরা। একটা হচ্ছে কুরিল দ্বীপপুঞ্জ, আরেকটা হচ্ছে আহ শাখালিন দ্বীপ দ্বীপপুঞ্জ, এটাও দ্বীপপুঞ্জ। সো এই গেল হচ্ছে আমার মারামারিপূর্ণ ছয়টা বিরোধপূর্ণ দ্বীপ। এছাড়াও কিন্তু অনেকগুলো বিরোধ দ্বীপ আছে, যেমন দেখো ওকিনাওয়া জাপানে, এটাও জাপানে অবস্থিত। আর কি কি দ্বীপ আছে? সুবিক বে, সুবিক বে, বে মানে বি এ ওয়াই, ওই বে কিন্তু, হ্যাঁ, এটা এটা হচ্ছে ফিলিপাইনের কাছে যুক্তরাষ্ট্র হস্তান্তর করে দেয়। গুয়াতনামো বে, এটা কিউবার মালিকানায়, কিন্তু এখানেও নৌঘাঁটি আছে। এরকম দেখো অনেকগুলাই, হ্যাঁ, ওকিনাওয়াও কিন্তু মার্কিন নৌঘাঁটি, মার্কিন নৌঘাঁটি সব জায়গায় ওরা বসায় দিয়ে রাখছে। সেনকাকু দ্বীপ, এটা হচ্ছে চীন আর জাপানের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ। তাহলে এই গেল মোটামুটি দ্বীপ। আমি এখানে ছয়টার ছবিও এনেছি। দ্বীপ যেগুলো এনেছি এগুলো মোটামুটি এই কয়েকটা দ্বীপ পড়লে হয়ে যাবে, কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাও একটা দ্বীপ আছে যেই দ্বীপ বাংলাদেশ এবং ভারতের মধ্যে মারামারিপূর্ণ একটা দ্বীপ বা বিরোধপূর্ণ একটা দ্বীপ, দ্বীপটার নাম কি সবাই একটু কমেন্ট করে জানাও। তারপর দেখো পর্বত, পর্বতের মধ্যে দুটা কথা আছে, একটা পর্বতমালা, একটা পর্বত শৃঙ্গ, কিন্তু আমরা অনেকেই জানি না পার্থক্য কি। একটা হচ্ছে অনেকগুলা পর্বত এর সমষ্টি হচ্ছে পর্বতমালা, এর মধ্যে যেটা সবচেয়ে উঁচু সেটাকে বলবো পর্বত শৃঙ্গ। এটাই হচ্ছে পার্থক্য। শৃঙ্গ হচ্ছে সবচেয়ে উঁচুটা আর পর্বতমালা মানে অনেকগুলো পর্বতের সমষ্টি। এশিয়া মহাদেশে আমি পর্বত, এশিয়া মহাদেশের জন্য বলছি হিমালয় পর্বত, যেটা এমনিও বিশ্বের সর্বোচ্চ পর্বতমালা, আবার এশিয়ার মধ্যে এই হিমালয় পর্বতের মধ্যে এভারেস্ট যেটা, সেটা সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। এছাড়া কাঞ্চনজঙ্ঘা নামে আরও একটা আছে। ভারত, নেপাল, তিব্বত, চীন যেটা ওখানে অবস্থিত। কারাকোরামের গডউইন অস্টিন যেটা, এটা হচ্ছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। সর্বোচ্চ হচ্ছে এভারেস্ট, তারপর সেকেন্ড হচ্ছে গডউইন অস্টিন। কোথায় আছে এটা? এটাও ভারত, পাকিস্তান, চীন। তার মানে ভারত আর চীনে কিন্তু ভালো লেভেলেরই পর্বত আছে।
হিন্দুকুশ, হিন্দুকুশ এটা হচ্ছে পাকিস্তান আর আফগানিস্তানে অবস্থিত, নাম যদিও হিন্দু ভারত কিন্তু এটাতে নাই। আর ককেশাস, দুইটা জিনিস পড়াবো দেখো, ককেশাস আরেকটা উরাল পর্বত। ককেশাস পর্বত আর উরাল পর্বত দুটাই ঠিক মনে করো মানচিত্রের এশিয়া আর ইউরোপের মাঝামাঝি দুইটা পর্বত, এজন্য এই দুইটা পর্বত দুইটা দুইটার সীমান্তে অবস্থিত, ঠিক আছে, ককেশাস আর উরাল পর্বত। পড়া শেষ। বাকিগুলার পর্বতশৃঙ্গ কিন্তু প্রথম ক্লাসে আপু পড়িয়েছি। ইউরোপের সবচেয়ে বড় পর্বতমালা আলপস এবং পর্বতশৃঙ্গ মাউন্ট ব্ল্যাঙ্ক। আফ্রিকার জন্য ক্যামেরুন পর্বতমালা আর পর্বতশৃঙ্গ কিলিমানজারো পড়ানো হয়েছে। উত্তর আমেরিকার আলাস্কা পর্বতশৃঙ্গ ম্যাককিনলি বা ম্যাকডেন ম্যাক মাউন্ট ডেনালি। দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতশৃঙ্গ অ্যাকনকাগুয়া। ওশেনিয়ার গ্রেট ডিভাইডিং রেঞ্জ পর্বতশৃঙ্গ পুঞ্চাকজায়া। অ্যান্টার্কটিকাতে অনেক পর্বতের মালাই নাই, অনেক পর্বতের গুচ্ছ নাই, একটা পর্বতশৃঙ্গ আছে বা উচ্চতম স্থান বলা যায় ভিনসন ম্যাসিফ। এছাড়া রকি একটা পর্বতমালা আছে উত্তর আমেরিকাতে। কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, আমরা জানি যুক্তরাষ্ট্র তার নেবার কান্ট্রি কানাডা, মেক্সিকো, এগুলো হচ্ছে আহ সেখানে অবস্থিত। এই গেল হচ্ছে আমার পর্বতমালা, পর্বত শৃঙ্গ। যেটা থেকে পরীক্ষায় প্রশ্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট, বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এই এভারেস্টের নেপালি নাম হচ্ছে সাগরমাতা আর চীনা নাম হচ্ছে চুমোলাংমা। এভারেস্টের উচ্চতা উনত্রিশশো বত্রিশ ফুট, সরি উনত্রিশ হাজার বত্রিশ ফুট, উনত্রিশ হাজার বত্রিশ ফুট। এভারেস্ট বিজয়ী যে নাম আমরা জানি এডমন্ড হিলারি, সে নিউজিল্যান্ডের, আর নেপালের তেনজিং নোরগে সেকেন্ড হয়েছিল, মানে একসাথে উঠছিল, প্রথমে পা দিয়েছে এডমন্ড হিলারি, এই আর কি। তারপর দেখো এভারেস্ট বিজয়ী প্রথম মহিলা, প্রথম বাঙালি, প্রথম বাঙালি নারী। প্রথম মহিলা হচ্ছে জাপানের জুনকো তাবেই, কিন্তু প্রথম বাঙালি এবং বাঙালি নারী দুইটাই ভারতের, সত্যব্রত আর হচ্ছে শিপ্রা মজুমদার। বাংলাদেশেরটা ইম্পর্টেন্ট, বাংলাদেশ এভারেস্ট জয়ী সিক্সটি সেভেন্থ, সাতষট্টিতম দেশ, এভারেস্ট জয়ী সাতষট্টিতম দেশ। এবং কে কে আছে? মুসা ইব্রাহিম, এম এ মোহিত, নিশাত মজুমদার, ওয়াসফিয়া নাজরিন, খালেদ হোসাইন আর বাবর আলী। টোটাল ছয়জন, কিন্তু মতান্তরে পাঁচজন কেন লিখেছি জানো? কারণ মাউন্ট এভারেস্টের মানে যে ওয়েবসাইট বা এটা হচ্ছে গিয়ে তাদের যে তাদের নিজস্ব যে মানে ডেসক্রিপশনস বা হচ্ছে যারা যারা মাউন্ট এভারেস্ট পদচারণ করেছেন সেখানে তাদের যে লিস্ট, সেই লিস্টে কিন্তু মুসা ইব্রাহিমের নামই নাই, যদিও সে প্রথম বাংলাদেশি। সো এই জন্য এটা নিয়ে একটু বিরোধ আছে। আচ্ছা, তারপর দেখো তাহলে প্রথম মুসা ইব্রাহিম, আর মহিলা প্রথম হচ্ছে কে? নিশাত মজুমদার। আর দুইবার জয় করেছে এম এ মুহিত। একটা অ্যাক্সিডেন্ট যার সাথে হয়েছিল খালেদ হোসেন, সে নেমে আসার পথে মারা যায়। বাবর আলী যে, সে কিন্তু একদম রিসেন্ট জয় করেছে উনিশ মে দুই হাজার চব্বিশ। এটা সালটা এবং মাসটা সহ মনে রাখতে হবে, উনিশ মে দুই হাজার চব্বিশ। বাকিগুলোর সাল মাস মনে না রাখলেও চলবে। এরপরে আসি বিশ্বের গুরুত্বপূর্ণ মরুভূমি আর আগ্নেয়গিরি। আজকের পড়া এতটুকুনি, কত ছোট না? আমি এখন অনেক স্লো পড়াই, কারণ তোমাদের অনেকে বলেছো আপু স্লো পড়ান, আমাদের ফাস্ট করতে প্রয়োজন হলে আমরা করে নিব, তো এজন্য হচ্ছে একটু স্লো বলছি। বিশ্বের গুরুত্বপূর্ণ মরুভূমি, দেখো মরুভূমি আমি বেশি আনি নাই, অ্যান্টার্কটিকাও কিন্তু একটা মরুভূমির আন্ডারে পড়ে, কারণ মরুভূমি কিন্তু শীতলও হতে পারে উষ্ণও হতে পারে। খেয়াল করো, অ্যান্টার্কটিকার মরুভূমিটা পৃথিবীর বৃহত্তম এবং শীতল, বৃহত্তম শীতল মরুভূমি। আর্কটিক মরুভূমিটা আবার পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মরুভূমি এবং এটাও দ্বিতীয় বৃহত্তম শীতল মরুভূমি। কিন্তু যদি বলে বৃহত্তম উষ্ণ বা গরম মরুভূমি কোনটা? সাহারা মরুভূমি। বাট এটা বড় দিক দিয়ে থার্ড, তৃতীয় বৃহত্তম মরুভূমি। সাহারা অর্থ হচ্ছে শ্রেষ্ঠ। অবস্থান এটার কোথায়? উত্তর আফ্রিকাতে। এই জন্য এটাকে আফ্রিকার দুঃখ বলা হয়। আফ্রিকার দশটা দেশ নিয়ে এটা তৈরি, মানে গঠিত। এই আফ্রিকাতে সাহারার, মনে করো সাহারার নিচে দক্ষিণে, এটা তো উত্তর আফ্রিকার, সাহারার দক্ষিণে যে অঞ্চল আছে এই অঞ্চলটাকে চারটা অঞ্চলে ভাগ করা হয়, সেটাকে সাব সাহারা বলে। এক নাম্বার হচ্ছে সাহেল, যেটা পরিবর্তনশীল অঞ্চল, মরুভূমি না। দুই নাম্বার হচ্ছে ক্রান্তীয় সাভানা, এটা তৃণভূমি অঞ্চল। ক্রান্তীয় অতিবৃষ্টি, যেখানে অনেক বেশি বৃষ্টি হয়। আরেকটা আরেকটা মরুভূমি, সেটা হচ্ছে কালাহারি মরুভূমি। এই চারটা হচ্ছে সাহারার দক্ষিণে পাওয়া যাওয়া চারটা অঞ্চল। কালাহারি কোথায় আছে তাহলে? বললামই তো সাহারার দক্ষিণে, তার মানে কালাহারি মরুভূমিও দক্ষিণ আফ্রিকায়। থর, ভারত পাকিস্তান, থরথর করে কাঁপে ভারত আর পাকিস্তান খেলা দেখার টাইমে সবাই আমরা থরথর করে কাঁপি। গোবি মরুভূমি চীন আর মঙ্গোলিয়াতে অবস্থিত। গিবসন আর গ্রেট ভিক্টোরিয়া অস্ট্রেলিয়াতে। প্যাটাগোনিয়া আর্জেন্টিনা আর কারাকুম রাশিয়া। আমি যে কয়টা আনছি আশা করি সেগুলো দিয়ে পড়লেই হবে। এর মধ্যে সাহারাটাই ইম্পর্টেন্ট প্রশ্ন হলে, এখান থেকে যদি একটা প্রশ্ন হয় সাহারা থেকেই করা উচিত। আগ্নেয়গিরির মধ্যে দেখো আছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, মানে কোনো একটা জায়গায় আগ্নেয়গিরি বার্স্ট হইল, সেখান থেকে একটা দ্বীপ সৃষ্টি হয়েছে প্রশান্ত মহাসাগরের হাওয়াই দ্বীপপুঞ্জ, বিখ্যাত হাওয়াই দ্বীপপুঞ্জ।
এবং বৃহত্তম আগ্নেয় দ্বীপ, আগ্নেয়গিরির কারণে সৃষ্ট বৃহত্তম দ্বীপ হচ্ছে মাওনা লোয়া। এটা কিন্তু মোয়ানা না, মোয়ানা দিয়েও মনে রাখতে পারো, the big island, হুম, হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। আগ্নেয়গিরির কারণে কোনো একটা নগরী ধ্বংস হয়ে যায়, আগ্নেয়গিরি বার্স্ট হয়ে একটা নগরী ধ্বংস হয়ে গেল, ইতালির পম্পেই এবং হারকিউলেনিয়াম নগরী। এছাড়া আমি কয়েকটা নাম এনেছি, যেমন ইন্দোনেশিয়ার টোবা একটা সক্রিয় সর্ববৃহৎ আগ্নেয়গিরির জ্বালামুখ, এটা একটা সক্রিয় আগ্নেয়গিরি। সক্রিয় মানে যেটা থেকে এখনো লাভা উঠছে, ইতালির ভিসুভিয়াস সক্রিয়। যেটার লাভা মরে গেছে সেটা হচ্ছে মৃত, আর যেটার লাভা উঠতেও পারে, ভেতরে এখনো ওই তাপ আছে কিন্তু উপরে এখনো শীতল হয়ে গেছে, এরকম হচ্ছে সুপ্ত। তাহলে ফুজিয়ামা একটা সুপ্ত, এটা মনে রাখবো। ইতালির ভিসুভিয়াস সক্রিয়, ফুজিয়ামা জাপানের ফুজিয়ামা সুপ্ত, আর মায়ানমারের পোপো হচ্ছে মৃত। ঠিক আছে, সুপ্তর মধ্যে আরেকটা মনে রাখতে পারো, ফুজিয়ামার সাথে কিলিমানজারো, কিলিমানজারো এটাও কিন্তু একটা আগ্নেয় দ্বীপ। তাহলে এই গেল আমাদের মোটামুটি পড়াশোনা। আর সাথে তো তোমাদেরকে আমি সব কিছু দিয়েই দিচ্ছি, লাইক বিসিএস এর কোয়েশ্চেন্স অ্যান্ড এভরিথিং, ওগুলো তো সব পাচ্ছই। আজকের ক্লাসটা ছোট, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।